আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ডাবল চেম্বার বিশিষ্ট একটা আটা তৈরি করা মেশিন, অর্থাৎ গম থেকে যে আটা তৈরি করতে হয় এটা হচ্ছে তার মিনি সেটআপ। আমরা সাধারণত গম বলতে বুঝি যে ক্ষেতের থেকে তুলে নিয়ে এসে কিন্তু আমরা বাজারে বিক্রি করে দিই, যে কারণ আপনার আটা তৈরি করার হয়ে তো আসলে সব জায়গায় নাই, কারণ আটা তৈরি করতে গেলে তো বিরাট বড় বড় সব মিল লাগে, ময়দার মিল। তো আমরা বাংলাদেশে তৈরি করছি ডাবল চেম্বারের যেই আটার আটার মেশিন। আপনারা যদি গম এই মেশিনে দেন তাহলে একেবারে আটা হয়ে যাবে, সেটা হচ্ছে লাল আটা। আর এই লাল আটা অনেক অনেক চাহিদা, আর সর্বোচ্চ পুষ্টি কিন্তু লাল আটাই। আর এই যে লাল আটা যদি আমাদের মেশিন দিয়ে ভাঙানো হয় তাহলে কিন্তু কোনো রকম আপনার যে বালি অথবা ময়লা এগুলো কিন্তু থাকবে না, কারণ আমাদের এই মেশিনের ভিতরে আমরা সম্পূর্ণ স্টিল পাখা ব্যবহার করছি। আপনি যদি এই মেশিন গুলা দিয়ে লাল আটা, গমের মানে গমের আটা, হলুদ এইগুলা পাউডার করতে চান, কোয়ালিটিটা খুবই ভালো পাবেন। আর এই মেশিনটা চলবে হচ্ছে সর্বনিম্ন বিশ হর্স একটি মোটর দিয়ে। মেশিনের সাথে আমরা ব্যবহার করছি একটা ব্লোয়ার, এটা হচ্ছে বাতাসের পাইপ, একটা সাইক্লোন। আর এই মেশিনের আপনি যে লোহার যে কোয়ালিটি এগুলো তো দেখতেই পাচ্ছেন, সর্বোচ্চ হেভি আর খুবই ভালো। এইখানে আমরা একটা বাতাসের জন্য একটা পাইপ রাখছি যেন আপনার যে গমের আটা অথবা হলুদ এগুলো যেন গরম না হয়, কারণ যদি মাল যদি গরম হয় তাহলে কিন্তু কোয়ালিটিটা খারাপ আসবে। এই মেশিন দিয়ে যদি সর্বনিম্ন যে বিশ অথবা তিরিশ মোটর দিয়ে যদি গমের আটা তৈরি করেন তাহলে প্রতি ঘন্টায় দেড়শো কেজি পর্যন্ত গমের আটা পাবেন এবং হলুদ পাবেন একশো কেজি। তবে ঝাল হবে না কিন্তু। অনেকে বলে যে কেন ভাই ঝাল হবে না কেন? আসলে ঝাল যদি আমাদের মেশিনে না হয় আমরা কেন আপনাদেরকে বলবো যে ঝাল পাউডার হবে? কোন রকম ঝাল অথবা মশলা কিন্তু এই ডাবল চেম্বার মেশিন দিয়ে হবে না। আমি আপনাদেরকে একটু হপারটা দেখাই। এখানে প্রথমে গমটা ঢেলে দিলে এখানে একটা ডেলিভারি নিয়ন্ত্রণ গেট আছে, এইখান থেকে ডেলিভারিটা নিয়ন্ত্রণ রাখবেন। তারপরে এই যে দ্বিতীয় হপারে চলে আসবে। দ্বিতীয় হপারে এসে কিন্তু আপনার যে গমটা তখন এই প্রথমে মেশিনের ছোট চেম্বারে ক্রাশিং হবে, ক্রাশিং হওয়ার পরে কিন্তু এটা অটোমেটিক বড় চেম্বারে চলে যাবে। তো বড় চেম্বারে যাওয়ার পরে মালটা ক্রাশিং হলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা চেম্বার আছে, এই চেম্বারে চলে আসবে। আর এই চেম্বার থেকে বাতাসে ব্লোয়ার টান দিবে, ব্লোয়ার থেকে কিন্তু চমৎকার একটা পাইপ দেখছেন ফাইবারের, এই পাইপের সাথে সাইক্লোন আসবে। আর এইখানে এখানে আপনারা বস্তা অথবা কাপড়ের থলি ইউজ করতে পারবেন। তো এই মেশিনেরও কিন্তু রানিং ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, যদি আপনারা দেখতে চান অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং অপশন দিয়ে সার্চ করবেন, দেখতে পারবেন এই ধরনের অনেক বড় সেটআপের ভিডিও দেওয়া আছে। এই ধরনের সেটআপ অথবা সাইক্লোন বাদে শুধু আটার মেশিনের যে মানে বডিটা উপর থেকে মাল দিলে নিচ থেকেই পড়বে, সব রকম সেটআপ দেওয়া আছে। আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর এই মেশিন কেনার জন্য স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করবেন, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান যশোর বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমাদের ঠিকানায় আসলেই আপনারা দেখতে পারবেন যে কত রকম কত কোয়ালিটির মেশিনারি আমরা এগুলো তৈরি করি। ধন্যবাদ।